প্যান্টপাতির জন্য খালি দশ ভাই, বাই সেলন দই খেলন, কোয়ান্টিটি বহুত আছে, সমস্যা নাই।
ভাই লাগান লাগান। হ্যাঁ ওরে ভাই কত?
খালি দশ ভাই, খালি দশ ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, অনলি ফর দশ টাকা ভাই।
দশ, শুধু দশ। আচ্ছা হ্যাঁ চল্লিশ ভাই, আর একটু কমান, আমি তো কমাই আবার লাস্টে।
কমান চল্লিশ, চল্লিশ টাকা ভাই। ভাই একশো দুশো নিতে হবে মাত্র পঁয়ত্রিশ টাকা। সাড়ে চারশো ভাই, সাড়ে চারশো ভাই, কেউ দিবে না ভাই।
পঁয়ত্রিশ, সাড়ে সাড়ে চারশো।
দেখছেন এসব ব্র্যান্ডের মাল ভাই, দেখছেন ব্র্যান্ডের মাল একশো দশ টাকায় পেয়ে যাইতেছেন।
ওরে ভাই কি ভাই, হ্যাঁ
এই দেখেন কি সুন্দর বড় শার্ট।
মাত্র একশো দশ টাকায় ভরপুর কালেকশন, একবারে শোরুমে আনাচে কানাচে সারা বাংলাদেশে এগুলো চলবে, বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভাই, সুপার ইনটেক,
ঠিক ভাই দুইশো আশি কোপা কোপ মারবে না
অনলি ফর দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা। পঁচাত্তর ভাই, অনলি পঁচাত্তর ভাই।
পঁচাত্তর লাগা পঁচাত্তর টাকা। দেখুন দর্শক, আজকে থাকবে একবারে ভরপুর কালেকশন।
আমার খেয়াল নাই, আমি ভিডিও করছি, আমার খেয়াল নাই। তুই এনে খাড়া, এনে খাড়া খাড়া দেখাবি এই যে।
মেহেদী ভাই দেখবেন তো প্রাইস একবারে রিজনেবল। যারা ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু ভ্যানে করে বিক্রি করবেন, মার্কেটে বিক্রি করবেন, ফুটপাতে বিক্রি করবেন, যে জায়গায় করেন কালেকশন থাকবে চমক চমক চমক। বেশি বেশি শেয়ার চাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই। শেয়ার করবেন লাভ হবেন, শেয়ার করবেন না ঠকে যাবেন। তা অবশ্যই শেয়ার করে দেবেন।
তো বুঝলাম ভাই, ভাই ভাই আপনি মানুষ অনেক পদের লুক চেঞ্জ করে, তা আপনি কণ্ঠ চেঞ্জ করলেন কবে ভাই?
আর তাহলে কালেকশন গুলো দেখান। কণ্ঠ চেঞ্জ করি নাই, আপনার জন্য চেঞ্জ করেছি, আপনি দেখান।
কি কইলেন ভাই? আজকে ধামাকা দেখাবো ভাই, ধামাকা ভাই।
আচ্ছা ভাই, জি ভাই কি থাকবে ভাই, কি থাকবে?
আসেন, কি লাগবো ভাই, কি লাগবো ভাই?
কি দামে পাঞ্জাবি দেন ভাই, আপনি যেহেতু পাঞ্জাবি পরছেন।
ভাই আজকে সব দেখালাম ভাই।
হ্যাঁ আচ্ছা যা ভাই, এদিক থেকে দেখাইবেন না এখানেই দেখাইবেন?
আসেন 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 ভাই, কোন দিক দিয়ে দেখাবো আমি দিশে পাইতেছি না ভাই।
দেন তো এখানেই দেখান, লাফ মাইরা দেখান।
আজকে দেখছেন কি নিয়ে আইছি ভাই?
হ্যাঁ লাফ মারেন।
এই দেখেন ভাই পাঞ্জাবি ভাই, দেখছেন সুপার ইনটেক পাঞ্জাবি ভাই।
জি ভাই, ওরে ভাই একবারে। হ্যাঁ
এই দেখেন আমি একটা পরছি ব্র্যান্ডের ভাই,
এই ভাই একটু দেখেন তো, আমি দেখি তো আমারে ভালো করে।
দেখছেন? এই দেখেন ব্র্যান্ড, দেখছেন ভাই?
ওয়াও, কত ভাই, কত
দামি দামি পাঞ্জাবি সব। এই দেখেন কালার, বহুত কালার, এমব্রয়ডারি প্রিন্ট করা, দেখছেন?
কত কত ভাই? জি ভাই,
আসেন আগে পরে কত, এদিকে আসেন আগে
ওরে ভাই একটু জানান না বারে, পার পিসে জানাবেন প্রাইসটা ভাই।
ভাই। এই দেখেন দামি দামি পাঞ্জাবি, বুকে এমব্রয়ডারি আরবি লেখা আছে ভাই,
ওরে ভাই একটু ধরেন তো, ধরেন তো দেখি।
দেখছেন? সব স্ন্যাপ বাটন।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখছেন বাটন গুলো, দেখছেন বাটন গুলো দেখলে মনটা কয় চুমে দিই ভাই।
কত ভাই কত?
দেখছেন বহুত কালার আছে ভাই এভেলেবেল মাল, দেখেন আগে ভাই।
আরে ভাই একটু বলেন না কত করে প্রতি পার পিসে?
ভাই আজকে ধামাকা দিতেছি অনলি ফর পাঁচশো টাকা ভাই।
পাঁচশো।
ভিডিও দেখে আসলে ভাই চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই।
জি ভাই চারশো পঞ্চাশ। লাগা ভাই, আরো কমবে,
ভাই এই দেখেন ভাই মাল দেখেন, আমার দিয়ে তো টাকা দিবেন না ভাই, মাল দিয়ে টাকা দিবেন, দেখছেন?
আরো কমান ভাই, মাল দিকে টাকা দেবো।
হ্যাঁ ভাই দেখছেন দামি দামি মাল ভাই।
আচ্ছা আচ্ছা মেহেদি ভাই কত দিচ্ছে
ভাই মারলাম সাড়ে চার কোপ ভাই, দেখেন পাঞ্জাবি ভাই কেউ দিবে না ভাই, খালি চার সাড়ে চার কোপ মারছি ভাই, সাড়ে চারশো ভাই, সাড়ে চারশো ভাই, কেউ দিবে না ভাই, দেখছেন?
ওই কি কয়? হ্যাঁ হ্যাঁ সাড়ে সাড়ে চারশো। ওরে ভাই কি ভাই?
এসব ব্র্যান্ডের মাল ভাই, দেখছেন ব্র্যান্ডের মাল এক একটা বিক্রি হয় শোরুমে তিন হাজার, দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার পর্যন্ত হয় ভাই।
হ্যাঁ আচ্ছা
এগুলো দামি পাঞ্জাবি ভাই, ভালো করে দেখান ভাই।
হয় ভাই, জি ভাই। ওরে ভাই,
রেট দেওয়া আছে, তবে রেটটা আইসে দেখে নিবেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, সব দামি ব্র্যান্ডের মাল, মাত্র সাড়ে চারশো টাকা।
তা মাত্র কত ভাই? সাড়ে চারশো।
তারপরে দেখেন আর একটা ধামাকা নিয়ে এসেছি ভাই, শার্ট ভাই, ঈদের শার্ট, ঈদের শার্ট ভাই।
জি ভাই, জি
এই দেখেন কালার আছে হিউজ পরিমাণ।
ঈদের না? আচ্ছা হুম হুম একবারে একবারে সুপার ইনটেক।
ঠিক আছে ভাই, সুপার ইনটেক ভাই। হ্যাঁ ভাই, সুপার ইনটেক, আজকে ধামাকা হবে।
হ্যাঁ ধামাকা কত ভাই?
হ্যাঁ ভাই, সব কন্ডিশন এই যেরকম সুপার ইনটেক ভাই, আজকে ধামাকা মাত্র একশো ষাট টাকা ভাই।
হুম ও ভাই একশো ষাট টাকা হয় ভাই।
ভিডিও দেখে আসলে ভাই একশো পঞ্চাশ, আর এক কোপ দেখুন এলাইছি ভাই, একশো পঞ্চাশ।
জি ভাই একশো পঞ্চাশ লাগাও কোপাও।
আইসে দেখে লয়ে যাবেন ভাই, মালের দানা বেরিয়ে গেছে ভাই।
হ্যাঁ জি দানে দানা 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 সব সাইডে সরে যাবে কোপার ছেড়ে। দাও ছাড়ো।
ভাই দেখছেন এটা কি পাঞ্জাবির লগে ভাই, এটা মিলেই পড়বেন।
জি ভাই, হ্যাঁ সেন্টু গেঞ্জি না?
দেখছেন সেন্টু গেঞ্জি ভাই, একবারে সুপার ইনটেক দামি মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কন্ডিশন দেখছেন, এই দেন রেশিও করা।
আরে ভাই চেক করে নিয়ে যাবে না?
আসবেন চেক করে নিয়ে যাবেন। আজকে ধামাকা দিতেছি সরকার ফ্যাশনে, আজকে কঠিন ধামাকা ভাই, পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি ভাই, আজকে ধামাকা পঁয়ষট্টি।
কত ভাই? কত? কত? পঁয়ষট্টি। আচ্ছা জি আচ্ছা
আসবেন দেখে নিয়ে যাবেন, খালি পঁয়ষট্টি
মারলাম ছয় কোপ ভাই, পঁয়ষট্টি।
ছয় কপ পঁয়ষট্টি। জি তারপরে ভাই পাবনার টিকিট আমরা জোগাড় করবো, যদি আমাদের কাছে পাবনার টিকিট না নিয়ে আসে কেউ ভিউয়ার যদি, তাহলে আরে যাই ধরবো আমরা।
ভাই। পাবনার কোনো টিকিট আছে?
জি তারপরে
দেখছেন ভাই এটা কি ম্যান্সের পোলো শার্ট, একবার সুপার ইনটেক।
হ্যাঁ হ্যাঁ জি ভাই
দেখছেন ইএস পোলোর মাল। এই দেখেন কালার ভাই, কালার কি দেখাবো ভাই, বহুত কালার ভাই।
কালার একবারে ভরপুর না?
ঠিক আছে, আজকে ধামাকা দিতেছি ভাই, একবার সুপার ইনটেক ভাই, অনলি ফর একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
জি ভাই কত ভাই? কত? একশো একশো বিশ লাগাও।
হ্যাঁ ভাই, ভিডিও দেখে আসলে ভাই অনলি ফর একশো দশ টাকায় পেয়ে যাইতেছেন।
জি ভাই হুম মাত্র একশো দশ টাকায় ভরপুর কালেকশন, একবারে শোরুমে আনাছে কানাছে সারা বাংলাদেশে এগুলো চলবে, বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন কি সুন্দর বড় শার্ট। হ্যাঁ ভাই, সুপার ইনটেক। হ্যাঁ ভাই, তারপরে দেখেন ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ খালি লাভ আর লাভ। হ্যাঁ আচ্ছা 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 জি ভাই।
হ্যাঁ ভাই, খালি লাভ আর লাভ। দেখেন ঈদ কালেকশন নিয়ে এলাম ভাই। দেখছেন এটা কি লিভাইস, লিভাইস নাম হলে এক ঢোক পানি খাওয়া লাগে ভাই।
ওরে ভাই হ্যাঁ লি ভাই পানি পানি খাইতে হবে।
আমেরিকা ইগল ভাই, ব্র্যান্ডের মাল সব।
হ্যাঁ আচ্ছা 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 দেখেন তো ভাই, ওরে ভাই হ্যাঁ সুপার ইনটেক না?
এই দেখেন টমির, টমির মাল দেখালাম। হ্যাঁ দামি মাল ভাই, একবারে সুপার ইনটেক। হ্যাঁ ভাই, ভাই সবাই বেচে পাঁচশো ছয়শো পাইকারি, আজকে ওটা না, আমি আজকে ধামাকা দিতেছি অনলি ফর ভাই, অনলি ফর তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই, সুপার ইনটেক।
কত ভাই? জি ভাই হুম কত ভাই? মাত্র তিনশো। তিনশো।
ভিডিও দেখে আসলে ভাই, ভিডিও দেখে আসলে অনলি ফর দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা ভাই, দুইশো আশি টাকা।
আরে ভাই আরো কমাইতে হইবে ভাই। জি ভাই দুইশো আশি কোপা দুইশো আশি টাকা।
হ্যাঁ ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ জি ঠিক আছে।
মাল স্টকে কিন্তু খুব সীমিত, যারা দেখছেন দ্রুত অর্ডার করুন ভাই, অনলি দুইশো আশি টাকা, ঈদ কালেকশন ফুরে যাবে
আচ্ছা দ্রুত দ্রুত এরকম আর পাইবেন না কিন্তু। হ্যাঁ আচ্ছা তারপরে ভাই
ভাই।
তারপরে এই যে
তারপরে
হুম কি ভাই মালে মালে ভুলে যান নাকি?
মাল ভুলে গেছিলাম ভাই, যে মাল নিয়ে এলাম। এই যে এই যে এই যে
আচ্ছা আচ্ছা কি ভাই খোলেন ভাই, বাড়ি মারেন না খোলেন।
দেখছেন এটা কি ম্যানসের শর্ট প্যান্ট ভাই, বাড়ি দিয়ে খুলবো ভাই, এই দেন বাড়িতে ভাড়া লাইছি ভাই।
হ্যাঁ বাড়ি দিয়ে ফাটাই গেলাই খুলে এলাম। হ্যাঁ ওরে ভাই হ্যাঁ
শর্ট প্যান্ট ভাই, এই দেখেন সুপার ইনটেক ম্যানসের শর্ট প্যান্ট ভাই, সুপার ইনটেক
ওরে ভাই দেখেন তো ভাই,
রেশিও করা ভাই, রেশিও করা,
সাইজের প্রিন্ট, এই যে রেশিও
মাশাআল্লাহ
সব
করা, এই যে দেখছেন,
মাশাআল্লাহ।
এরকম ব্লিস্টার রেশিও করা সাইজ
জি ভাই কয় টাকা ভাই?
এই যে এরকম। এটা প্রাইস কত ভাই? প্রাইস ভাই মারলাম এক কোপ আশি টাকা, আশি, অনলি আশি ভাই।
হ্যাঁ আচ্ছা আশি, আরো কমবে? হ্যাঁ
ভিডিও দেখে আসলে আরো পাঁচ টাকা কম, পঁচাত্তর,
আরো বাস কম, কম মারবে না ভাই?
পঁচাত্তর ভাই, অনলি
অনলি পঁচাত্তর,
পঁচাত্তর লাগা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর ভাই।
অনলি পঁচাত্তর ভাই।
জি ঠিক আছে। আচ্ছা তারপরে ভাই পাবনার টিকিট
ভাই টিকিট কে আছে
এই যে এই যে ভাই আরেকটা, আরেকটা
আমাকে কোনো দর্শক নিয়ে আসবে, আমরা ওখানে যাবো পাবনা, হ্যাঁ ঘুরতে যাবো পাবনা। আর পাবনা থেকে দেখেন এই ভিডিওটা, একটা টিকিট চাই, শুধু একটা টিকিট চাই, ওই টিকিটটা নিয়ে আমরা পাবনা যাবো, হসপিটালে ভর্তি হবো, ভালো সার্ভিস আপনারা দেবো।
আমাদের এখানে আসবেন।
দেখছেন?
হ্যাঁ জি ভাই, বলো।
ঈদ কালেকশন ভাই, পলো, পলোর মাল দেখছেন, পোলো শার্ট অরিজিনাল ব্র্যান্ডের ভাই।
জি ভাই
আজকে ধামাকা দিতেছি ভাই, এরকম মাল কোনো জায়গায় পাবেন না, ব্র্যান্ডের মাল ভাই।
কত ভাই? কত? হ্যাঁ
আজকে ধামাকা দিতেছি অনলি ফর দেড়শো টাকা ভাই, দেড়শো ভাই।
মাত্র দেড়শো লাগান ভাই।
এই দেখেন কন্ডিশন দেখেন, সুপার ইনটেক ভাই, এদের কালারে কালারে দেড়শো ভাই।
কত ভাই? আরেকটু, আরেকটু ভাই কমাই দেন,
আইসে দেখে নিয়ে যাবেন, খালি দেড়শো, দেড়শো ভাই।
কম হবে না আর।
ভাই এর সাথে কম কেমনে দিব ভাই, ব্র্যান্ডের মাল, যারা ব্র্যান্ড বুঝে আইসে দেখে নিয়ে যাবে ভাই।
ওরে ভাই মাত্র দেড়শো। আচ্ছা জি ভাই, তারপরে ভাই
তারপরেই দেখেন ভাই টুয়েলভ এর ফ্যান, যারা টুয়েলভ এর ফ্যান চাচ্ছেন তাদের জন্য ভাই একবার সুপার ইনটেক ভাই।
হ্যাঁ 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 ভাই খোলেন খোলেন ভাই।
দেখছেন অলিভ কালার ভাই, হ্যাঁ সবার ফেভারিট কালার দেখছেন, কালার সাইজ সব এভেলেবেল।
হ্যাঁ অলিভ কালার, ওরে ভাই দেখেন তো ভাই।
এই দেখেন কালার আছে বহুত ভাই, সুপার ইনটেক ভাই।
জি ভাই হ্যাঁ বহুত কালার। আচ্ছা জি ভাই কত ভাই?
আজকে ধামাকা দিতেছি ভাই অনলি ফর তিনশো টাকা ভাই, তিনশো টাকা সুপার ইনটেক।
তিনশো। ও ভাই
আসবেন দেখে নিয়ে যাবেন ভাই। এই দেখেন কালার কমতি নাই ভাই, একবার সুপার ইনটেক, ওর কোনো কমতি নাই ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা ওরে ভাই কোনো কমতি নাই, থাকবে মাথা নষ্ট কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, তারপর আরেকটা কালেকশন আছে।
আচ্ছা এ ভাই পাবনা কিন্তু সবাই যাওয়া লাগবে মোটামুটি। হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই, আগে আপনার আগে নিব ভাই।
মাল ভুলে যায় ভাই, বারে ভাই, বারবারে ভুলে যায় ভাই, লোক ভুলে যায়।
কিরে ভাই কি হয়েছে ভুলে যান? হ্যাঁ হ্যাঁ রেশিও, ওরে
এই যে প্যান কিন্তু রেশিও করা ভাই, প্যান কিন্তু রেশিও করা ভাই, এই
ওই দেখেন
ভাই কি কয়?
রেশিও করা ভাই, প্যান রেশিও করা কিন্তু
হ্যাঁ আচ্ছা আচ্ছা এরকম রেশিও করা থাকবে। যে তারপরে ভাই, ওরে ভাই এটা কি?
ভাই, এই দেখেন কি নিয়ে আইছি ভাই। ভাই দেখছেন এটা কি ভাই, আজকে ধামাকা ভাই।
হ্যাঁ ওরে ভাই কত ভাই?
এই দেখেন পলো শার্ট, তারপরে এই দেখেন
হ্যাঁ
বাইরে সারে
বাইরেতে ছাড়া ভাই, মানে দামি মাল তো বুঝেনি তো।
বাইরে তো না, টানেন টানেন ভালো করে। হ্যাঁ আচ্ছা জি ভাই মাত্র পঞ্চাশ।
দেখছেন কালার দেখছেন মেগি আতা, অনলি ফর ভাই পঞ্চাশ টাকা, পঞ্চাশ ভাই, পঞ্চাশ। ভিডিও দেখে আসলে ভাই খালি চল্লিশ, চল্লিশ, একশো দুইশো অর্ডার করুন দ্রুত, মাল কিন্তু পাবেন না ভাই।
হ্যাঁ ভাই চল্লিশ। ও সেই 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 কালেকশন, মাত্র চল্লিশ টাকা।
ঠিক আছে ভাই, এসে দেখে লয়ে যাবেন।
দেখেন বস্তা ভৈরাস বরিশালে লইয়া যাইবে।
হ্যাঁ ভাই, তারপরে এই দেখেন এই যে আরেকটা কি, এটা কিন্তু সেট ভাই, জ্যাক এন্ড জনসের ভাই, সুপার ইনটেক।
হ্যাঁ এ ভাই ওরে ভাই জি ভাই জি আসবেন ভাই সানবেন বরিশালে।
এই দেখছেন এই যে এটার লাগে এই যে প্যান্ট, সুপার ইনটেক একবারে, আসবেন দেখে নিয়ে যাবেন ভাই, আজকে
কালার দেখছেন ভাই,
অ্যাভেলেবেল।
হ্যাঁ ওরে ভাই জি ভাই
এই দেখেন জ্যাক এন্ড জনসের একবারে দুই থেকে চোদ্দ ষোলো আড়াল পর্যন্ত।
এডাল পর্যন্ত না?
হ্যাঁ ভাই, আসবেন আর দেখে নিয়ে যাবেন।
আচ্ছা
কন্ডিশন সব এই যেরকম রেশিও করা,
রেশিও করা
এরম রেশো থাকবে, লাগা কোপ কত কত ভাই?
ওয়ান ওয়ান পলি, আবার বিলিস্টার ভাই, ভাই, খালি খালি ধামাকা দিতেছি ভাই, আজকে ধামাকা দিতেছি অনলি ফর একশো তিরিশ টাকা ভাই, তিরিশ।
জি ভাই একশো তিরিশ।
ভিডিও দেখে আসলে একশো বিশ ভাই, একশো বিশ, কোনো কথা নাই।
জি ভাই একশো বিশ, একশো বিশ।
আইসে দেখে রেশিও করা মাল, ওয়ান ওয়ান পুলে আর বিলিশটা।
আচ্ছা এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, রেশি করা থাকবে।
হ্যাঁ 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 ভাই, অনলি ফর একশো বিশ টাকা
হ্যাঁ আচ্ছা, আজকে অফার থাকবে নতুন বছরে নতুন অফার নাকি?
ভাই। এটা কি দেখছেন? এই যে খালি দশ, খালি দশ ভাই, ব্যান্ড পাতির জন্য খালি দশ ভাই।
সব পাবনা কমিকা। আচ্ছা কত ভাই? ভাই লাগান লাগান।
ভাই সেলন দই খেলন, কোয়ান্টিটি বহুত আছে, সমস্যা নাই।
হ্যাঁ আরে ভাই কত?
খালি দশ ভাই, খালি দশ ভাই, আসবেন দেখে নিয়ে যাবেন, অনলি ফর দশ টাকা।
দশ, শুধু দশ। আচ্ছা মাত্র দশ। জি ভাই, ভাই দেন তো ভাই।
আর একটা ধামাকা দিয়ে দিই ভাই, যেহেতু সামনে ঈদ, ঈদের ধামাকা চলবে, কোনো কথা নাই।
জি ভাই, হুম হুম।
দেখছেন এটা কি শর্ট প্যান্ট ভাই, এই দেন জ্যাক এন্ড জনসের
জি ভাই। আরে ভাই শর্ট প্যান্ট কে কি ঈদ করা যায়?
বাইরে শর্ট প্যান্ট সবকিছু ঈদ করা যায় ভাই, সব ঈদ।
হ্যাঁ লাগবে লাগবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি ভাই, হুম হিউজ কালার কালেকশন না?
দেখছেন বয়েজের শর্ট প্যান্ট। তারপরে দেখেন কালার আছে হিউজ পরিমাণ, প্রিন্ট আছে, হ্যাঁ কালার আছে বহুত।
আচ্ছা কত ভাই?
আজকে ধামাকা দিতেছি ভাই অনলি ফর ভাই কত দিব কোন?
কত? আরে ভাই লাগাই দেন ভাই ষাট সত্তর টাকা।
পঞ্চাশটা। ভিডিও দেখে আসলে ভাই কমান চল্লিশ, চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ। ভাই আর একটু কমান, আমি তো কমাই আবার লাস্টে।
ভাই একশো দুশো নিতে হবে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ, দুইশো পিস, একশো পিস, দুইশো পিস নিলে পঁয়ত্রিশ টাকা করে, বেশি নাই, কোয়ান্টিটি কম, তাড়াতাড়ি যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ ভাই, দেরি করলে কিন্তু পাইবেন না। হ্যাঁ হ্যাঁ, দেরি করলে পাবেন না ভাই, দ্রুত অর্ডার করুন।
দেরি করলে কিন্তু শেষ। হুম
তারপরে দেখেন ঈদের মাল নিয়েছি ভাই, ঈদ কালেকশন, বয়েজের শার্ট ভাই, এই দেন সামনে পিছে ফিরিন।
কিরে কয় আবার? হ্যাঁ সামনে পিছে না প্রিন্ট পকেট আছে না
হ্যাঁ ভাই দেখছেন, আমার পকেটও আছে। হ্যাঁ কালার আছে হিউজ পরিমাণ, এই দেখেন সুপার ইনটেক।
একবারে? হ্যাঁ সুপার ইনটেক।
হ্যাঁ হ্যাঁ একবার সুপার ইনটেক শিপম্যানের মাল।
ওয়াও সেই সেই হ্যাঁ
এই দেখেন ভাই কন্ডিশন এই যেরকম, রেশিও করা, প্রতি কার্টনের রেশিও করা, কালার সাইজ।
এরকম রেশিও থাকবে না? কত করে ভাই?
আজকে ধামাকা দিতেছি ভাই অনলি ফর একশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি ভাই, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ।
আইসে দেখে নিয়ে যাবেন ভাই।
আইসা নেন, দেখে নেন, বাইসা নেন, মাত্র বেশি বেশি শেয়ার করবেন ভাই, শেয়ার করবেন।
হ্যাঁ ভাই ধামাকা দিয়ে বেশি বেশি করে শেয়ার করেন
আপনাদের দোয়া ভালোবাসায় কিন্তু এতদূর ভাই, যদি শেয়ার বেশি চাই, বেশি বেশি শেয়ার চাই।
ভাই। দেখছেন এই যে শীতের শেষে ভাই এই জ্যাকেট।